এভাবে প্রতিটা মানুষ ছেলে মেয়েদেরকে নিয়ে বিকাল টাইম হাত ধরে এই মেলায় আসে প্রতি শুক্রবার। আপু ভাইয়ারা, বাইরে বের হইলাম বিকাল টাইমে, তো বাসায় একটা মজার ভর্তা বানায় খেয়ে আসছি, কাঁচা ফুলকপির ভর্তা। তোমরা বানায় একবার খেয়ে দেখো কত যে মজা। আমি যেইভাবে বানাইছি সেইভাবেই তোমরা বানাইও। তো এই তো বিকাল টাইমে বের হয়ে গেলাম। তো এইখানে আসছি আমি একটা সিপটিহিন কিনবো। তো চুড়িগুলা দেখলাম খুবই সুন্দর। তো এটা তো ইয়াং মেয়েদের হাতে খুব ভালো মানায়, আমরা তো বয়স হয়ে গেছে, চুড়ি ফিতা আমার দরকার নাই, কিন্তু সিপটিহিন কিনতে আসছি, সিপটিহিন কিনবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো এই তো পিঠাগুলা, এটারা বলে মোমো, ওরা এটার ভিতরে মুরগি দিয়া ছেঁকতাছে। তো হয় নাই এখনও। তো এখানে আসলাম বাচ্চাদের খেলনার এখানে। তো এই তো দেখো কিভাবে পড়ে গেল, এটা গ্যাস চলে গেছে, বাচ্চারা সব নিচে নেমে যাইব এখন। তা আবার এটা দিব গ্যাস, দেওয়ার পরে এটা ফুলবে কিন্তু। তো মেলা বলতে কথা, মেলার মধ্যে আসছি, সারাক্ষণ গান বাজনা লাগিয়েই থাকে। তো এখানে রিয়েল ভয়েসটা দেওয়া যায় না। এই যে আবার এটা গ্যাস দিয়া বড় করে দিল। রিয়েল ভয়েসটা দেওয়া যায় না এই কারণে, প্রচুর গান বাজনা। তো আজকে আমরা মেলায় আসছি, শুক্রবার মেলা বসছে এখানে, সবসময় মেলা বসে। তো শুক্রবার একটু বেশি মেলা বসে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে, খুব সুন্দর একটা জায়গা। এই তো পিয়ালে বসে রয়েছে, আরে বলতাছি রোদের মধ্যে বসছে, একটু একটু হালকা শীত, কিন্তু বলতাছি একটু মাস্কটা খুলে রাখো, ধুলাবালি নাই এখানে। তো এটা সুইমিং বাচ্চাদের, বাচ্চারা নামে নৌকা বায়। তা বিকাল টাইম দেখা এখনও বাচ্চারা আসে নাই। এখানে বলে বাচ্চারা হাঁটে। তো খুবই সুন্দর লাগলো। শিশু মেলা শিশুদেরই ভালো লাগে, ওরা চরকিতে ওঠে যখন, তারপরে বড়রাও ওঠে। তা আমি আবার রোদ্রে বসে রয়েছি একটু, খুব সুন্দর রোদ, বিকাল টাইমে রোদটা খুব ভালো লাগে মেলায়। তা আপু ভাইয়ারা, বিকাল টাইমে শিশুদের নিয়ে বাইরে একটু ঘোরার দরকার আছে। পিয়াল আবার ছবি তুললো আমার, বলতেছে দাদি ছবি তুলি। তো যাই হোক, এখানে কিন্তু অনেক পানি থাকে, পানিটা নিচে নেমে গেছে যেহেতু শীতের দিন, শীতের দিনও পানিটা শুকায় যায়। তো ওই নিচে যাই এই বাচ্চারা নৌকা পায়। তো এখন আইসা পড়বো বাসায়, ভর্তাটা তোমরা দেখবা, খুব মজার একটা আজকে ভর্তা বানাইছি, কাঁচা ফুলকপির সর্ষা বাটা দিয়ে জলফের আচার দিয়ে। আপু ভাইয়ার আজকে ফুলকপির ভর্তা বানায় খাইয়া তারপরে যাবো একটু মেলায়, পিয়ালরে মেলা দেখাইতে লইয়া যাবো। সর্ষাটি বাড়তাছি, আগে সর্ষাটা বাইটা নেই, বাট পাটাটার নিচে কাপড়টা না বিছাই দিলে পাটাটা লড়ে। পিয়ালের মায়ের দিয়া ভর্তাটা বানামু, তা খাওয়া দাওয়া করে বিকাল টাইমে আমি চলে যাবো পিয়ালরে নিয়ে একটু মেলা দেখাইতে, যেহেতু আজকে শুক্রবার। পাতাটা ভালো করে মধ্যে সর্ষা বাটা চুক্কা হওয়ার জন্য পাতাটি সবটি লিয়ে এলো। লবণ না, লবণ সব লাগবো।
অর্ধেক অর্ধেক
ফুলকপির ভর্তা সর্ষা বাটা দিয়ে, আর এলো আমি টক আচার লইছি, এই আচারটা না দিলে ফুলকপির ভর্তাটা মজা লাগবে না, টমেটো দিলে কিন্তু স্বাদ লাগবে না। তে কাসুন্দি হিসাবে সর্ষা বাটাটা সবচেয়ে বেশি ভালো। ফুলকপির ভর্তা অনেক মজা। হুম হুম বাবা জাল আছে, ঠিক কইছে,
না খাইলে মিস করবো মায়ের ফুলকপির এই ভর্তা তোমরা খাইয়া দেখো।
অনেক মজা, অনেক মাশাআল্লাহ।